কম্বোডিয়ার সঙ্গে সংঘর্ষ বিরতিতে রাজি থাইল্যান্ড, আরও একটা যুদ্ধ থামিয়ে দিলেন ট্রাম্প। ট্রাম্পের জন্যই দক্ষিণ পূর্ব এশিয়ার দুই দেশে সংঘর্ষ বিরতি হলো। তবে এই ঘটনার পরই বিরাট লেখা লিখে দিলেন ট্রাম্প। জানেন ঠিক কি লিখলেন আমেরিকার প্রেসিডেন্ট? দেখুন। শেষ পর্যন্ত থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে চলতে থাকা সংঘর্ষের অবসান ঘটল। এদিন মধ্যরাতে থাইল্যান্ড সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সংঘর্ষ বিরতির ঘোষণা করা হয়। এই ঘোষণার ফলে সীমান্তবর্তী অঞ্চলের বহু মানুষ কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছেন। আন্তর্জাতিক মহলের মতে এই সংঘর্ষ বিরতির পিছনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ ভূমিকা ছিল। কয়েকদিন আগেই তিনি প্রকাশ্যে জানিয়েছিলেন যে দুই দেশের মধ্যে চলতে থাকা উত্তেজনা প্রশমনে তিনি আলোচনায় বসতে চান। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পুমতাম ওয়েচাই এক বিবৃতিতে বলেন, আমি কিছুক্ষণ আগেই প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছি। তার আন্তরিক অনুরোধেই আমরা সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত নিয়েছি। এই সহযোগিতার জন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। প্রেসিডেন্ট ট্রাম্প বর্তমানে স্কটল্যান্ড সফরে রয়েছেন। সেখানে থেকেও তিনি দক্ষিণ পূর্ব এশিয়ায় চলতে থাকা এই পরিস্থিতির ওপর নজর রাখছিলেন। ওয়াশিংটনের পক্ষ থেকে সংঘর্ষ থামাতে আগে থেকেই কড়া বার্তা পাঠানো হয়েছিল। অনেক আন্তর্জাতিক বিশ্লেষক মনে করছেন, মার্কিন প্রশাসনের চাপ এবং শান্তি আলোচনায় অংশগ্রহণের ইচ্ছে এই সংঘর্ষ বিরতির পিছনে মূল ভূমিকা পালন করেছে। দুই দেশের সরকারও বুঝতে পেরেছে সংঘর্ষ চালিয়ে গেলে আন্তর্জাতিক মহলে তাদের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। সংঘর্ষ থামার পর প্রেসিডেন্ট ট্রাম্প সোশ্যাল মিডিয়া এক্সে লেখেন, দুই দেশই শান্তির খোঁজ করছিল, তারা সংঘর্ষ বিরতির সিদ্ধান্তে এসেছে এবং আশা করা যায় আলোচনার মাধ্যমে টেকসই সমাধানে পৌঁছবে। কম্বোডিয়ার সরকারও থাইল্যান্ডের পক্ষ থেকে আসা এই শান্তির প্রস্তাবকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে। তারা জানিয়েছে, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে আগ্রহী তারা। এই বিবৃতির পর দুই দেশই কূটনৈতিক স্তরে যোগাযোগ চালাচ্ছে বলে জানা গেছে। এই সংঘর্ষের ফলে দুই দেশের সীমান্তবর্তী অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইতিমধ্যে মৃত্যুর সংখ্যা তিরিশ ছুঁয়েছে এবং গৃহহীন হয়েছে প্রায় এক লক্ষ তিরিশ হাজার মানুষ। অসংখ্য পরিবার তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। মানবিক সাহায্যের জন্য বিভিন্ন আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা এবং রাষ্ট্রসংঘ এগিয়ে এসেছে। সংঘর্ষ বিরতির ঘোষণার পর সেই সাহায্য আরও সুসংগঠিতভাবে পৌঁছে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই অঞ্চল বরাবরই ভূ রাজনৈতিক দিক থেকে সংবেদনশীল, তাই এই ধরনের সংঘর্ষ দ্রুত নিষ্পত্তি করা প্রয়োজন, নইলে তা বৃহত্তর আঞ্চলিক উত্তেজনার দিকে এগিয়ে যেতে পারে। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.